যেটা হয়ে গেছে এটা মাটির সাথে না মিশে আছে। আল্লাহ তো এর চেয়ে কঠিন কাজ করেছেন, আমাদের জন্য কঠিন, আল্লাহর জন্য কঠিন নয়, ঠিক কিনা? এক ফোঁটা পানি থেকে যে আল্লাহ মানুষের আকৃতি দিতে পারলেন, সে আল্লাহ কি পুরাতন একটা আকৃতিকে জিন্দা করতে পারে না? আল্লাহ পাক ইব্রাহিমের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষদেরকে শিক্ষা দিলেন, আমি আল্লাহ মরারে জিন্দা করতে পারি। বলেন সুবহান। দুই নয়নে দেখার মতো বিশ্বাস খবরের মাধ্যমে হতে পারে না, অন্য কোনো মাধ্যমে হতে পারে না। দুই নয়নে আমরা যেটা দেখি এটাই পরিপূর্ণ বিশ্বাস করি, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাসের মধ্যেই কোনো কমতি ছিল না, যেহেতু আল্লাহ বলেছে আমি মরারে জিন্দা করি, জিন্দারে আমি মারি। ইব্রাহিমের বিশ্বাস ছিল, আমরাও তো বিশ্বাস করি, ঠিক কিনা? তবে আমাদের বিশ্বাস কি নবী রসুলদের মতো নাকি? নবী রসুলদের বিশ্বাস এর চেয়ে কঠিন ছিল, এর চেয়ে অনেক বেশি ছিল। ইয়াকিন তাদের অনেক বেশি ছিল, ঈমান তাদের অনেক বেশি ছিল, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে তালাশ করে বাহির করেছেন। তিনি কোনো মুসলমানের সন্তান ছিলেন না, তিনি একজন কাফেরের, অগ্নিপূজকের, মূর্তি পূজকের সন্তান ছিলেন। আল্লাহকে তালাশ করে বাহির করেছে। সূর্য বড় হয়ে উঠেছে, আলো দিচ্ছে। ইব্রাহিম মনে মনে চিন্তা করে, তিনি আমার রব হবে যিনি এত আলো দিতে পারে। সূর্য যখন চলে গেছে, কয় না, যেটা চলে যায় এটা রব হতে পারে না। চন্দ্র এসেছে, ইব্রাহিম চাঁদের দিকে, অন্ধকার রাতের চাঁদের দিকে তাকায় দেখে অন্ধকারে একটা স্মুথ আলো দিচ্ছে চন্দ্র, কয় এটা রব হতে পারে। যখন চলে গেল, বলে না, যেটা চলে যায় এটা রব হতে পারে না, রব তো তিনি হবে যিনি এই সূর্য সৃষ্টি করেছে, চন্দ্র সৃষ্টি করেছে, আকাশ জমিন সৃষ্টি করেছে, তিনি রব হবে। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম সাথে সাথে আল্লাহকে বলে দিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহকে ডাক দিয়ে কয়, রব্বুল আলামিন, এতক্ষণ আমি বুঝতে পারি নাই, আমি চন্দ্রকে রব মনে করেছিলাম, সূর্যকে মনে করেছিলাম, আমি বুঝতে পারি নাই। এখন আমার বুঝ হয়ে গেছে, চন্দ্র রব হতে পারে না, সূর্য রব হতে পারে না। যিনি এই চন্দ্র সূর্য আকাশ জমিনকে সৃষ্টি করেছেন তিনি রব, তুমি রব। আমি সব কিছু থেকে চেহারা ফিরাইয়া তোমার দিকে চেহারা করে নিলাম। ইব্রাহিমের সব কিছুর উপর বিশ্বাস ছিল, তারপরেও ইব্রাহিম আল্লাহকে একবার একটা প্রশ্ন করেছেন। সুবহানাল্লাহ বলবেন।
ইব্রাহিম কি প্রশ্ন করলেন? ইব্রাহিম আলাইহিস সালাম জানে সব কিছুর সৃষ্টিকর্তা পালনকর্তা হলো আল্লাহ। তিনি হায়াত দেন, তিনি মউত দেন, তিনি মরাকে জিন্দা করেন, জিন্দাকে মারেন, তিনি করেন সব। আপনাকে কেউ মারতে পারবে না যদি আল্লাহ না মারে। হ্যাঁ, আপনাকে কেউ খুন করতে পারবে না যদি আল্লাহ আপনাকে মৃত্যু না দেয়, ঠিক না? আবার কেউ কাউকে হায়াত দিতে পারে না যদি আল্লাহ পাক হায়াত না দেয়। কারণ হলো হায়াতের মালিক যিনি তিনি আল্লাহ, মৌতের মালিক যিনি তিনি আমার আল্লাহ, ঠিক কিনা বলেন? তারপরে ইতমিনানে কলবের জন্য, কলবের প্রশান্তির জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বলে বসলেন একবার, রব্বি আরিনি কাইফা তুহিল মাউতা। আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি একটু আমার এই দুই নয়নে দেখতে চাই আপনি মরারে কেমনে জিন্দা করেন। সুবহানাল্লাহ। জীবিত মানুষ মরে যায়, এটা তো চোখের সামনে সবাই দেখে, এই তো হাঁটতেছিল, এই তো চলতেছিল, একই দোকানে বসে চা খাইলাম, মরে গেল, এটা সবাই দেখে। কিন্তু কিভাবে মৃতকে জীবিত করা হয় এই ঘটনাটা চক্ষু দিয়ে পর্যন্ত কেউ দেখে নাই। মরারে কেমনে জিন্দা করে এটা দেখার মতো কিছু নাই। একদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক সমস্ত মৃতগুলিরে জিন্দা করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, আমি একটু দুই নয়নে দেখতে চাই আপনি কিভাবে মৃতরে জিন্দা করেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, আপনি কি বিশ্বাস করেন না আমি যে মৃতরে জিন্দা করতে পারি? আওয়ালাম তুমিন। হ্যাঁ ইব্রাহিম, আপনি কি বিশ্বাস করেন না? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কালবি, কিন্তু আমার আত্মার প্রশান্তির জন্য আমি একটু দুই নয়নে দেখতে চাই। একজনে বলছে যে একটা বাস অ্যাক্সিডেন্ট করছে, আপনি তাকে বিশ্বাস করেন, আপনি বিশ্বাস করেছেন বাস একটা অ্যাক্সিডেন্ট করছে, কিন্তু এই বিশ্বাস আপনার আরো প্রচুর গাঢ় হবে, মজবুত হবে যদি আপনি দুই নয়নে দেখেন, ঠিক না? ভাইরা, এটা খবর যে দিল এটার মধ্যে সিদক এবং কিসবের সম্ভাবনা আছে, কিন্তু আল্লাহ যেটা বলে এটার মধ্যে সিদক এবং কিসবের সম্ভাবনা নাই। আল্লাহ পাক যা বলে সবই সত্য বলে, ঠিক কিনা?
তারপরও আমার ভাইয়েরা, দুই নয়নে দেখার মতো বিশ্বাস খবরের মাধ্যমে হতে পারে না, অন্য কোনো মাধ্যমে হতে পারে না। দুই নয়নে আমরা যেটা দেখি এটাই পরিপূর্ণ বিশ্বাস করি, ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালামের বিশ্বাসের মধ্যেই কোনো কমতি ছিল না, যেহেতু আল্লাহ বলেছে আমি মরারে জিন্দা করি, জিন্দারে আমি মারি। ইব্রাহিমের বিশ্বাস ছিল, আমরাও তো বিশ্বাস করি, ঠিক কিনা? তবে আমাদের বিশ্বাস কি নবী রসুলদের মতো নাকি? নবী রসুলদের বিশ্বাস এর চেয়ে কঠিন ছিল, এর চেয়ে অনেক বেশি ছিল। ইয়াকিন তাদের অনেক বেশি ছিল, ঈমান তাদের অনেক বেশি ছিল, ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম একথা বলার পরে রব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইব্রাহিম আপনি একটা কাজ করেন, আপনি চারটা পাখি নেন। কয়টা পাখি? চারটা পাখি। প্রত্যেকটা পাখির পশমগুলি আপনি পাখি থেকে আলাদা করেন, পশমগুলি আপনি সবগুলি এক জায়গায় করেন, মানে এলোমেলো করে ফেলেন। তারপরে আপনি চারটা পাখির গোশতগুলিকে আলাদা করেন, হাড্ডিগুলিকে আলাদা করেন, তারপরে এগুলির কিমা করেন। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম একটা কাক নিলেন। কাক কোন রঙের? কালো। কালো না? একটি কালো কাক নিলেন, একটি সাদা কবুতর নিলেন, একটা নকশাওয়ালা গোল্ডেন কালারের একটা ময়ূর নিলেন, আর একটা লাল রঙের একটা মুরগি নিলেন। এই চারটা পাখিকে একত্রিত করে তিনি পশমগুলিকে আলাদা করলেন, সবগুলি এলোমেলো একসাথে করে এক জায়গায় রাখলেন। তারপরে গোশতগুলি আলাদা করলেন, হাড্ডিগুলিকে আলাদা করে সবগুলিকে কিমা করলেন, একদম ছোট ছোট টুকরা করলেন, টুকরা করে সবগুলিকে মলিদা করলেন। তারপরে চারটা ভাগ করে বিশাল বড় বড় চারটা পাহাড়ের উপরে রাখলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে দিলেন, এই চারটা পাখিকে আপনি এইভাবে করেন, তারপরে চারটা পাহাড়ের উপরে রাখেন। ও ইব্রাহিম, এবার আপনি কাককে ডাক দেন, ময়ূরকে ডাক দেন, আপনি কবুতরকে ডাক দেন, আপনি মুরগিকে ডাক দেন, যার যার নামে নামে ডাক দেন। দেখবেন হাড্ডি উড়ে আসবে, গোশতগুলি উড়ে আসবে, পশমগুলি উড়ে আসবে, এগুলি একসাথে হবে, জিন্দা হবে। কাকের কালোর মধ্যে একটু হালকা হবে না। কাক আগে লাইট ছিল, এখন ডিপ হয় নাই। সুবহানাল্লাহ। কাকটা যেরকম ছিল এরকম হয়ে গেছে, ময়ূরটা যেরকম ছিল এরকম হয়ে গেছে, এমন তো হয় নাই। কাকের একটা পশম ময়ূরের মধ্যে চলে গেছে, ময়ূরের একটা পশম মুরগির মধ্যে চলে গেছে, এমন হয় নাই। যেটা যেই জায়গায় ছিল ওই পশমটা ওই জায়গায় আল্লাহর হুকুমে ফিট হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, আল্লাহর সব কথাকে আমরা বিশ্বাস করি, কিন্তু ইতমিনানে কালবের জন্য ইব্রাহিম কিভাবে মরাকে আল্লাহ জিন্দা করেন দেখতে চাইলেন। আল্লাহ পাক এমন একটা উদাহরণ দিয়ে দেখাইয়া দিলেন, এমন একটা আজীব ঘটনা ঘটাইয়া দিলেন, পৃথিবীর আর কোনো মানুষের আল্লাহ যে মরারে জিন্দা করে আর মধ্যে সন্দেহ থাকার কথা না, ঠিক না? মক্কার কাফের মুশরিকেরা আশ্চর্য হইত যে এটা কেমনে সম্ভব যে একটা মানুষ মরে গেছে, তার গোশতগুলি পচে গেছে, হাড্ডিগুলি চুরমার হয়ে গেছে, কিয়ামতের ময়দানে নাকি আল্লাহ ডাক দিলেই আবার সব একসাথে হইয়া জিন্দা হইয়া আল্লাহর কাছে হাজিরা দিবে, এটা কেমনে সম্ভব? কাফির মুশরিকদের এই ধরনের ধারণা ছিল, তাদেরকেও জানাইয়া দিলেন, ভাইয়ের আমার, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতেরা শোনেন, যে আল্লাহ পাক শুধু এক ফোঁটা পানি থেকে একটা মানুষ সৃষ্টি করতে পারলেন, পানির মধ্যে গোশত ছিল না, হাড্ডি ছিল না, রূহ ছিল না, ওই পানির ফোঁটার মধ্যে কলিজা ছিল না, গুর্দা ছিল না, হাড় ছিল না, কিছুই ছিল না, চুল ছিল না। যেই আল্লাহ পাক পানির এক ফোঁটা পানির মধ্যে সব কিছু ফিট করতে পারলেন, আর ওইটা তো বানানোই, কিছু হাড্ডি আছে, কিছু গোশত মাটির সাথে লেগে আছে। বলেন তো দেখি, পানি দিয়ে মানুষ সৃষ্টি করা সহজ নাকি ওই মরাটা, পুরান মরাটারে জিন্দা করা সহজ?
যেটা হয়ে গেছে এটা মাটির সাথে না মিশে আছে। আল্লাহ তো এর চেয়ে কঠিন কাজ করেছেন, আমাদের জন্য কঠিন, আল্লাহর জন্য কঠিন নয়, ঠিক কিনা? এক ফোঁটা পানি থেকে যে আল্লাহ মানুষের আকৃতি দিতে পারলেন, সে আল্লাহ কি পুরাতন একটা আকৃতিকে জিন্দা করতে পারে না?
আল্লাহ পাক ইব্রাহিমের মাধ্যমে দুনিয়ার সমস্ত মানুষদেরকে শিক্ষা দিলেন, আমি আল্লাহ মরারে জিন্দা করতে পারি। বলেন সুবহান। নমরুদ একবার ইব্রাহিমকে ডাক দিয়েছিল, ইব্রাহিম, ও ইব্রাহিম, তোমার রব কি করতে জানে? ইব্রাহিম কয় যে আমার রব মরারে জিন্দা করতে জানে, জিন্দারে মারতে জানে। সুবহানাল্লাহ।
কয় এটা তো আমিও পারি। কয় আমার জেলখানার মধ্যে দুইজন ফাঁসির আসামি আছে, তাদেরকে ডাক দিয়ে নিয়েছে। কয় জানো এই দুইজন ফাঁসির আসামি, একজন রে জীবন দিলাম ছেড়ে দিলাম, আরেকজন রে ফাঁসি দিলাম, আমিও তো পারি। জোরে কর নাউজুবিল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন এই বেকুফটারে বোঝানো যাবে না, সে মরারে কেমনে জিন্দা করে, জিন্দারে কেমনে মারে, বেকুফটারে বোঝানো যাবে না। ইব্রাহিম বললেন, তুমি যদি পারো তাহলে দেখাও, আমার আল্লাহ পশ্চিম দিক থেকে সূর্য উঠায় পূর্বে ডুবাইয়া দেয়, তুমি পারলে পূর্ব থেকে উঠাইয়া দেখাও।
ফাবুহিতাল্লাযী কাফার, সে হতভম্ব হয়ে গেল। এমন একটা কথা ইব্রাহিম বলতে পারবে সে চিন্তাও করতে পারে নাই।
সুবহানাল্লাহ।